হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিভাবে খুব সহজে মোবাইল দিয়ে ভিডিও এডিট করা যায় তা আজ বিস্তারিত আলোচনা করব। প্রথমে আমরা প্লে স্টোরে চলে যাই। প্লে স্টোরে গেলাম, এরপরে সার্চ করব kinemaster। kinemaster, যে kinemaster চলে আসছে। kinemaster আমার যেহেতু ইনস্টল করা আছে সেহেতু আমি ওপেন করব, আপনারা ইনস্টল করে নেবেন। এরকম আসবে, ভিডিও থাকবে না, শুধু এরকম আসবে, ঠিক আছে। তখন আপনারা ক্রিয়েটে ক্লিক করবেন, ক্রিয়েট নিউ। এরপরে অনেকগুলো অ্যাসপেক্ট রেশিও দেখাবে, এই যে প্রজেক্ট নেম, অ্যাসপেক্ট রেশিও। তো অ্যাসপেক্ট রেশিও কত দিবেন, এক একটা সেক্টরের জন্য এক এক রকম করে ভিডিও বানাইতে হয়। যেমন ইউটিউবের জন্য অ্যাসপেক্ট রেশিও হচ্ছে 16.9, টিকটকের জন্য রিলস ভিডিও, শর্ট, ইউটিউবে শর্ট ভিডিওর জন্য 9.16 এবং ফেসবুকের জন্য 1.1 অথবা 4.3 আপনারা দিতে পারেন। তো আমরা যেহেতু রিলস ভিডিও বানাবো সেহেতু 9.16 ক্লিক করলাম, সিলেক্ট করলাম, এখন ক্রিয়েটে ক্লিক করলাম। এখন এইভাবে গ্যালারি দেখাবে। এখন কোথায় আমাদের গ্যালারিতে ভিডিওটি আছে, কাঙ্ক্ষিত ভিডিওটি আমরা সিলেক্ট করে নিব। আমার ক্যামেরাতে আছে, আমি ক্যামেরা থেকে ভিডিওটি সিলেক্ট করে নিলাম। এই যে চলে আসলো ভিডিওটি। এরপরে ভিডিও এডিট করার সময় সাইড থেকে বাইরে থেকে অনেক নয়েজি সাউন্ড থাকে, বিভিন্ন সাউন্ড থাকে, ওই সাউন্ডগুলো কিভাবে ডিলিট করব প্রথমত এটা দেখি আমরা। তো প্রথমত সিলেক্ট করব ভিডিওটি। ভিডিওটি সিলেক্ট করার পরে এই ডান দিকে যাব, ডান দিকে এদিকে নিচে যাব, নিচের দিকে যেতে যেতে দেখব যে এক্সট্রাক্ট অডিও, এক্সট্রাক্ট অডিওতে ক্লিক করলাম। এই যে ভিডিও থেকে অডিওটি আলাদা হয়ে গেল। তারপরে অডিওর উপরে ক্লিক করব, তারপর ডিলিট অপশনে ক্লিক করব। এই যে ডিলিট করে দিলাম। এখন ভিডিও এডিটিং এর আরেকটা বিষয় হচ্ছে, ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে কাটিং। ভিডিও এডিট করতে, ভিডিও করার সময় অনেকগুলো মানে এক্সট্রা ভিডিও হয়ে যায়, যেগুলো অপ্রয়োজনীয় ভিডিও হয়ে যায়। তো আমরা কিভাবে সেগুলো কাটিং করব? তো কাটিং করার সময় যে এভাবে সিলেক্ট করবো ভিডিওটি, সিলেক্ট করে মনে করেন বাম দিক কাটিং করবো, তো এই যে ট্রিম অ্যান্ড স্প্লিটে ক্লিক করবো, কেচির মতো যে অপশনটা আছে এটাতে ক্লিক করবো, ঠিক আছে। যেহেতু আমি বাম দিক ক্লিক করবো সেহেতু লেফটে ক্লিক ক্লিক করলে বাম দিক কেটে যাবে, দেখছেন? এখন মনে করেন ডান দিকের শেষের দিকে কিছু অংশ কাটবো, তাহলে এখানে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এই যে রাইট অপশনে ক্লিক করলাম, ডান দিক কেটে গেল, ঠিক আছে? এখন যদি মনে করি আমরা মধ্যখান থেকে মিডিলের কোনো অংশ, কিছু অংশ কাটিং করব, তাহলে যে অংশ থেকে কাটিং করবো ওই অংশ সিলেক্ট করলাম, সিলেক্ট করে এই যে স্প্লিট অপশনে ক্লিক করলাম, এই যে আলাদা হয়ে গেল দুইটা ভিডিও। যদি আলাদা করার দরকার হয় আলাদা করতেও পারা যাবে। তারপরে মনে করেন এই দিক কাটিং করব বাম দিক, তাহলে এই যে বাম দিক যদি সিলেক্ট করি, অথবা মনে করি যে আলাদা করে নিব, এই যে স্প্লিট অপশনে ক্লিক করব। এখন যে অংশ, এই অংশটি ফেলে দেবো, এই অংশ সিলেক্ট করলাম, সিলেক্ট করে ডিলিট করলেই চলে যাবে। কাটিং করলে হতো, যদি ডিলিট করি চলে যাবে, অথবা ফুল এটা ডিলিট করে দিই, ডিলিট করলে চলে যাবে। এবার যদি মনে করি আমি ডিলিট করে দিব, এই যে ডিলিট করে চলে গেল, দেখছেন? এখন আমি ডিলিট যেহেতু করবো না, সেহেতু যে ব্যাকে যাওয়া গেলে চলে আসবে আবার অপশনটি, এই যে আবার ব্যাকে চলে গেল। ভিডিও আর একটা অপশন হচ্ছে ট্রানজেকশন সিলেক্ট করার। মনে করেন এটা ভিডিও আলাদা, এটা ভিডিও আলাদা, দুইটা ভিডিওকে একসাথে নেবেন, মধ্যখানে একটা ট্রানজেকশন সেট করবেন। তো ট্রানজেকশন সেট করার জন্য প্রথমত এটাকে সিলেক্ট করতে হবে, সিলেক্ট করলেই ট্রানজেকশনগুলো চলে আসবে। মনে করেন আমি 3D transaction set করবো, 3D ওখানে গেলাম, এরপরে কীরকম এর প্রথমটাই দেই দেখানোর জন্য জাস্ট, দেখেন সিলেক্ট হয়ে গেছে। এখন ভিডিওটি চালায় দেখি, দেখুন কিভাবে আসতেছে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। এখন ব্যাকে গেলে ট্রানজেকশন এটা ই হয়ে যাবে, দেখছেন? এই যে দেখছেন এটা হয়ে গেল। এখন আরেকটা বিষয় হচ্ছে যে এখানে যদি অডিও অ্যাড করতে চাই তাহলে কিভাবে অডিও অ্যাড করব? এই যে অডিওতে ক্লিক করব, অডিওতে ক্লিক করে আমি যে ফোল্ডারে রাখছি অডিওটি ওই ফোল্ডারে যাব। যে আমি এখানে আছি, এখানে হলে বাজতে শুরু করবে। আর যদি এই প্লাস আইকনে ক্লিক করি তাহলে এটা সেট হয়ে যাবে। যে প্লাস আইকনে ক্লিক করলাম, সেট হয়ে গেল। আর অডিওর এক্সট্রা অংশটুকু কেটে দেবো, এই যে কেটে দেবো, তাহলে এখানে সিলেক্ট করলাম, এক্সট্রা অংশটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে আবার এই যে কেচির অপশনটা ক্লিক করলাম, তারপরে এই যে ট্রিম রাইট অপশনে ক্লিক করলাম, কেটে গেল, ঠিক আছে? এরপরে এর আর একটা বিষয় হচ্ছে, এটা যদি জুম করতে চাই, এটা ধরেন জুম করব ভিডিওটিকে, জুম যদি করতে চাই তাহলে অথবা কোনো সাইডে কোনো নেবেন অথবা মধ্যখানে নেবেন কোনো অংশ, তাহলে নিতে পারবেন। এই যে প্যান অ্যান্ড জুমে ক্লিক করলাম, তারপরে এই যে দেখুন, এই যে সিলেক্ট করলে চলে আসছে। তারপরে এখানে ক্লিক করে ব্যাকে ক্লিক করলে সেট হয়ে গেল, দেখছেন? এই জুম সিলেক্ট হয়ে গেছে, কি হয়ে গেছে। এখন যদি এটা না নিতে চাই, ব্যাকে চলে যায়, ব্যাকে চলে যাব। হ্যাঁ, এই যে চলে আসলো, ঠিক আছে, জুম চলে গেছে। আচ্ছা, এরপরে যদি আমরা এখানে কোনো লেখা অ্যাড করতে চাই তাহলে যে লেয়ার অপশনে ক্লিক করতে হবে, টেক্সট, মিডিয়া, মানে আরেকটা ভিডিও অ্যাড করতে চাইলে অ্যাড করতে পারবেন, ইফেক্টস অ্যাড করা যাবে, স্টিকার অ্যাড করা যাবে, হ্যান্ড রাইটিংও অ্যাড করা যাবে। আমি টেক্সটটা লিখে দেখাচ্ছি, নাইস লিখলাম, ধরুন নাইস লিখলাম, হ্যাঁ এই যে নাইস লিখলাম, ওকে করলাম, এই যে নাইস লিখলাম। এটা কীভাবে বড় করবে দেখুন, টান দিলে বড় হয়ে যাবে। এটা যদি ঘোরান ঘোরাতে পারবেন, যেভাবে নেবেন সেভাবে নিতে পারবেন, যে জায়গায় রাখবেন সেই জায়গায় রাখতে পারবেন, দেখছেন? তাহলে এভাবে লিখলাম। এখন এটার কালার কীভাবে চেঞ্জ করবেন, এই যে কালারে ক্লিক করলে কালার চেঞ্জ হয়ে যাবে, এই যে টিক চিহ্ন দিলে কালার হয়ে গেল। আর একটা বিষয় হচ্ছে যে এটা এডিট করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন। এই যে ফন্ট চেঞ্জ করলাম, মনে করেন এটা রাখলাম, ওই যে টিক চিহ্ন ক্লিক করলাম, ফন্ট চেঞ্জ হয়ে গেল। তারপর এটা কিভাবে আসবে কিভাবে যাবে, যদি মনে করেন ইন অ্যানিমেশন, এইভাবে আসবে এইভাবে যাবে, সাপোজ এটা দেখা দিলাম। এরপরে আউট অ্যানিমেশন, ধরেন এই দিক দিয়ে এই করে এটা সিলেক্ট হয়ে যাবে, চলার সময় এভাবে চলবে। আচ্ছা, এটা আমার এখন দরকার নেই, সেহেতু এটা আমি ডিলিট করতে পারি। যদি ডিলিট করতে চান, ডিলিট করলে এই যে সিলেক্ট করে ডিলিট করে দিতে হবে, ঠিক আছে, এই তো। আর আরেকটা বিষয় হচ্ছে, এটা যদি জুম করে আর ভিতর দিকে নিতে চান তাহলে জুম করে ভিতর দিকে নিতে পারবেন। এই যে দেখুন, দেখছেন, এই যে হয়ে গেল, আচ্ছা বিষয়টা হয়ে গেল, ঠিক আছে, এরকম হয়ে গেল। তারপরে যদি এটা মনে করেন রোটেট করবেন, এই যে রোটেটে ক্লিক করলে, রোটেট মনিটরিং এখানে ক্লিক করলে হয়ে যাবে। ফিল্টার যদি দিতে চান ফিল্টার দিতে পারবেন, অ্যাডজাস্টমেন্ট করতে চাইলে অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন। এখানে অনেকগুলো অপশন আছে, একটা একটা করে দেখে আপনারা করতে পারবেন, ঠিক আছে। অডিও যদি আর একটা বিষয় হচ্ছে, যদি এখানে ভয়েস ওভার করতে চান, এখানে ভয়েস ওভার করতে চাইলে কি করতে হবে, এই যে রেকর্ডিং।
আসসালামু আলাইকুম। সিলেক্ট এখানে হয়েছে, হ্যাঁ, কিন্তু এগুলো আবার কম বেশি করা যাবে, ভলিউম বাড়ানো কমানো। এই যে ভলিউম কমায় দিলাম, এটা মানে একদম কমায় দিলাম, আর এটা বাড়ায় দিলাম দেখানোর জন্য। এটা ভালো মতো হয় নাই। এভাবে আপনারা সিলেক্ট করে নেবেন, সমস্যা নাই। আপনারা আবার ভালোভাবে গিয়ে রেকর্ডিংয়ে গিয়ে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? আমি 100 করে দিলাম। এই তো হচ্ছে অপশন। এখন কিভাবে এটা ডাউনলোড করবেন, এই যে এখানে কর্নারে ডাউনলোড একটা অপশন আছে, এই ডাউনলোড ক্লিক করবেন, তারপর সেভ অ্যাজ ভিডিওতে ক্লিক করবেন, এরপর স্কিপে ক্লিক করবেন। এই যে সেভিং হচ্ছে, একটু ওয়েট করুন। ভিডিওটি সেভ হয়ে গেছে। আশা করি এখন ফাইলে গিয়ে দেখতে পাবেন। যে ফাইলে গেলাম, এখানে ভিডিও চলে আসছে, এই যে কাইনমাস্টারের ভিডিও চলে আসছে, ঠিক আছে? দেখছেন? এভাবে আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে ভিডিও এডিট শিখতে পারবেন এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দিয়ে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ সকলকে।